আজকে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে লালবাগ কেল্লার ইতিহাস শোনাবো, সাথে লালবাগ কেল্লাটা ঘুরে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. Lalbagh Kella 400 বছরের ইতিহাসের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে থাকা মুঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন কেল্লা। 1678 সালে দুর্গের উদ্যোগ নির্মাণ কাজ শুরু করেন শাহজাদা সম্রাট আজম শাহ। উল্লেখ্য, খুব অল্প সময় অর্থাৎ 15 মাস আজম শাহ তখনকার বাংলার মুঘল সম্রাট ছিলেন। দুর্গের একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পরে আজম শাহ তার বাবার ডাকে দিল্লিতে চলে যান। সাময়িকভাবে বন্ধ হয় দুর্গের কাজ। 1679 সালে তৎকালীন সুবেদার নবাব শায়েস্তা খাঁর উদ্যোগে নির্মাণ কাজ পুনরায় শুরু হয়। 1684 সালে নবাব শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যুর পর দুর্গটির নির্মাণ কাজ অসমাপ্ত রয়ে যায়। লালবাগ দুর্গের প্রাণকেন্দ্রে দিওয়ানিয়াম নামে দরবার হল বা হাম্মামখানা রয়েছে। এই নিদর্শনে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর এবং বাহারি রঙের টালির মিশ্রণ। তৎকালীন সম্রাট আজম শাহ দ্বিতল বিশিষ্ট এই ভবনটি নির্মাণ করলেও এটি ব্যবহার করতেন সুবেদার শায়েস্তা খাঁ। সুবেদার শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যুর পর দুর্গের অভ্যন্তরে মসজিদ ও দরবার হলের মাঝখানে তাকে শায়িত করা হয়। তারপর থেকে জনসাধারণের কাছে স্থানটি পরিবিবি সমাধিস্থল নামে পরিচিতি লাভ করে। সুবেদার শায়েস্তা খাঁ তার কন্যা পরিবিবির মৃত্যুর পরে লালবাগ কেল্লাটিকে অশুভ মনে করে কেল্লার কাজ অসমাপ্ত রাখে। এটি অসমাপ্ত লালবাগ দুর্গ নামেও পরিচিত। লালবাগ কেল্লার স্থাপনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। পরিবিবি সমাধিস্থলের প্রায় 170 ফুট পশ্চিমে এটি অবস্থিত। লালবাগ কেল্লা ছাড়া বাংলাদেশের আর কোনো ঐতিহাসিক নিদর্শনে এমন সবকিছু সংমিশ্রণ পাওয়া যায়নি। প্রতিদিন হাজারো দেশি বিদেশি দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয় ঢাকার লালবাগ কেল্লার এই দুর্গটি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.